আসসালামু আলাইকুম ভিউয়ার্স, bd door হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সিম্পল, বেশি গর্জাস না, লেজার কাটিং এর একটি মেইন গেট, যেটা কিনা দুই পাল্লা করা হয়েছে। তো আজকে বিস্তারিত জানাবো লেজার কাটিং গেট বর্তমান সময় কত টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন আমাদের কাছ থেকে এবং কি কি মালামাল দিয়ে করলে ভালো হবে, বিস্তারিত A to Z ভিডিওর ভিতরে থাকবে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আচ্ছা, তো প্রথমেই বলে দিই যে আপনারা আউট ফ্রেমে কি কি মালামাল ব্যবহার করতে পারেন। যেমন আউট ফ্রেমে ব্যবহার করা হয় বক্স, 1.5-3 বক্স, 2-1-2 বক্স, ঠিক আছে। বিভিন্ন সাইজের বক্স ইউজ করা হয়, অনেকে অ্যাঙ্গেল ইউজ করে, ঠিক আছে। তো যেহেতু এটা লেজার কাটিং, আপনার লেজার কাটিংয়ের মেন গেটের ভিতরে অবশ্যই হেভি মালামাল দিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেকসই এবং মজবুত হবে, ঠিক আছে। তো বর্তমান সময়ে আপনারা যে লেজার কাটিং গেটটি দেখতে পাচ্ছেন বা এই ডিজাইন অথবা এর থেকে ভিন্ন ডিজাইন যদি তৈরি করেন, আমাদের কাছ থেকে কয় টাকা স্কোয়ার ফিট আমাদের কাছ থেকে তৈরি করতে পারবেন। 4 মিলি প্লেট দিয়ে প্রতি স্কোয়ার ফিট কিন্তু আমাদের কাছ থেকে 1350 টাকা হলেই আমাদের কাছ থেকে তৈরি করতে পারেন। বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দেওয়া হবে এবং ফিটিং চার্জ এবং কালার সম্পূর্ণ ফ্রিতে করে দেওয়া হবে। এটার ভিতরে দেখা যাচ্ছে যে ব্ল্যাক কালার করা হয়েছে, আপনারা দুইটা কালার দিয়ে ম্যাচিং করে নিতে পারেন, ব্ল্যাক এবং গোল্ডেন বর্তমান সময়ে যেগুলো দেখা যাচ্ছে। আচ্ছা, 7 ফিট বাই 7 ফিট একটা গেটে কত টাকা খরচ হবে? 4 মিলি প্লেট দিয়ে যদি তৈরি করেন সেক্ষেত্রে একটা 7 ফিট বাই 7 ফিট একটা গেটে খরচ হবে মাত্র 66,500 টাকার মতো, ঠিক আছে। যদি 8 ফিট বাই 8 ফিট একটি গেট তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু খরচ আসবে মাত্র 86,500 টাকা। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপলোড করা মাত্র প্রথমে আপনি দেখতে পারবেন। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।